আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন দুপুর টাইম, আমাদের মাছের খামারে পানি হয়ে গেছে বেশি। ভাবলাম একটা ভিডিও বানাই নিই। আর দেখতে পাচ্ছেন আমি সামনে পোনা রেনু মাছগুলো দেখা যাচ্ছে। এই পুকুর থেকে এইখানে বড় পুকুরে ছাড়ানো হয়েছে। আজকে পানি বেশি হওয়ার কারণে যেদিক দিয়ে পানি আসে ওদিক দিয়ে আর কি মাছ বেশি দেখা যাচ্ছে। দেখুন অসংখ্য অসংখ্য মাছ, সেই রকম অস্থির লাগতেছে। কয়েকটা মাছ ধরে ধরে দেখাই দিই। বাপরে বাপ, একটা মাছ ধরছি। এগুলো সব রেনু মাছ। যত যাব তত আরও বেশি। আর যাদের পোনা মাছ লাগবে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা পোনা মাছ দেওয়ার চেষ্টা করব। আমরা অনেক ধরনের মাছ আছে এখানে, বহু রকমের মাছ আছে। আপনারা চাইলে বাসে বাসে নিতে পারেন, আর এমনি চাইতে বলে হিসাবে নিতে পারেন। আর দামাদামি যা করা লাগে আপনারা সরাসরি এসে দামাদামি করে যান। ধন্যবাদ, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।